Hello everyone, Assalamu Alaikum. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। বেশ অনেক দিন হয়ে গেল আপনাদের মাঝে কোনো video শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম ছোট্ট একটা video শেয়ার করি। আজকে কোনো রান্নাবান্নার video শেয়ার করব না, ছোট্ট একটা কাজের video শেয়ার করব। এখানে আমি হ্যান্ড প্রিন্টের একটা ড্রেস তৈরি করেছি আমার মেয়ের জন্য। প্রথমেই বলে রাখি, এটা কোনো টিউটোরিয়াল video না। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি টুকটাক কাজকর্ম করে থাকি হ্যান্ড painting এবং ব্লক পেন্টিংয়ের উপরে। আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। এখানে আমি ভয়েল কাপড় নিয়েছি, মেজারমেন্ট অনুযায়ী ফ্রকটা কাটিং করে নিয়েছি এবং আমি ফ্রি হ্যান্ডে ড্রয়িং করছি। এখানে আমি রঙগুলো তৈরি করে নিয়েছি, রঙগুলো তৈরি করা আর দেখানো সম্ভব হয়নি। এনকে বাইন্ডার দিয়ে র কালার দিয়ে রঙগুলো তৈরি করে নিয়েছি। মূলত কালার কম্বিনেশনে জামাটার ফুলগুলো art করব শেড কালার দিয়ে। দুইটা কালারের জামাটা তৈরি করব এবং দুইটা কালারের সাথেই শেড কালার সাদা দিয়ে শেড দিয়ে দেব। এতে ফুলগুলো আরও রিয়েলিস্টিক মনে হয়, পাপড়িগুলো আলাদা আলাদা বোঝা যায়। এখানে আমি রাব্বি তুলি 9 নম্বর তুলি ইউজ করছি। আসলে তুলি কোনো ম্যাটার করে না, আপনাদের যে তুলি দিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কমফোর্ট ফিল হয়, ওই তুলি দিয়েই আপনারা কাজ করবেন। এই তুলিগুলো দিয়ে কাজ করতে গেলে ব্লেন্ড করতে একটু সুবিধে হয়। দেখতে পাচ্ছেন আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। একটা ফুল সম্পূর্ণভাবে তৈরি করে নিয়েছি। আসলে বলে বোঝানো যায় না, আপনারা দেখেই বুঝে নেবেন। একটু একটু করে হোয়াইট পেস্ট এবং একটু নীল কালার বা গোলাপি কালার নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। অবশ্যই রং একটু একটু করে নেবেন, তাহলে আর জামাটা কাপড়টা শক্ত হবে না। একে একে আমি সব পাপড়িগুলো করে নিচ্ছি।
একই নিয়মে আমি কলিগুলো দিয়ে দিচ্ছি। ফুল এবং কলির কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আমি পাতার কাজ করে নিচ্ছি। পাতাতেও আমি শেড কালার দিয়েই কাজ করব। সবুজ কালারের সাথে একটু হলুদ কালার নিয়ে শেড করে দিব, এতে পাতাগুলো অনেক সুন্দর দেখা যাবে। আসলে পাতার কোনো মাপ নেই, আপনারা হাতের আন্দাজে একটু আঁকা বাঁকা করে দিলেই ভালো লাগবে দেখতে আরও। একে একে আমি সম্পূর্ণ পাতাগুলো করে নিচ্ছি। যেহেতু আমি দিনের বেলায় ভয়েস ওভার করছি, তাই আশেপাশে অনেক নয়েজ শুনতে পাবেন, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার তুলিতে একটু সাদা কালার নিয়ে ফুলের রেণুগুলো দিয়ে দিচ্ছি, এতে ফুলটা আরও হাইলাইট হবে। একইভাবে আমি পুরো জামাটা করে নিয়েছি, স্কার্ট পাটেও করে নিয়েছি, হাতাতেও একই কাজ করেছি, পেছন পাট প্লেন রেখেছি। যেহেতু জামার সামনের পাটে ভারী কাজ আছে, এই জন্য পেছন পাটে আর কিছু দেইনি। এখন জামাটা সেলাই করে নিব। জামার জন্য আমি চিকন একটা লেস নিয়েছি। সেলাইয়ের ভিডিওটা আর দেওয়া হচ্ছে না, দেখা হচ্ছে সেলাইয়ের পর। এই তো জামাটা সেলাই করা হয়ে গেছে। অবশেষে আমার এই জামাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু অনেক দিন পর video দিয়েছি, কথা বলা যেন প্রায় ভুলেই গিয়েছি, তাই ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে এই সুন্দর শাড়িটার video নিয়ে আসবো। এটা একটা handprint শাড়ি, প্রথমবার হ্যান্ড প্রিন্টের শাড়ি তৈরি করেছি, জামা তৈরি করা হয়েছে, শাড়িটা প্রথমবার, তাও আবার নিজের জন্য তৈরি করেছি। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.